আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান আলিশানের দরবার, লাখুর শুকুর সুদুদ যে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে ভালোবেসে মায়া করে দয়া করে তার সবচেয়ে বড় হুকুম ছিল মাগরিবের তিন রাকাত ফরজিয়াত নামাজ আদায় করার। তার হুকুম আমরা যথাযথ আদায় করার পরে আল্লাহর ঘর মসজিদ কোরআনের মাহফিলে আসতে পারছি, এর জন্য দিল থেকে শুকরিয়া আদায় করি। সকলে বলে আলহামদুলিল্লাহ, আরো জোরে বলে আলহামদুলিল্লাহ। একান্ত আপনজনেরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন ফি জান্নাত তাসালুন, দুই জান্নাত কথা বলবেন। এর আগে আমি একটু ভূমিকা টানতে চাই। আমি গুনাহগার যেখানে দু দশটি মিনিট কথা বলার সুযোগ পাই, একটা সাবজেক্ট নিয়ে কথা বলতে পছন্দ করি। আর সাবজেক্ট নিয়ে কথা বললে মানুষদেরকে বুঝতে সহজ হয়ে যায়। তো আজকে আমার সাবজেক্ট জাহান্নামের ভিতর মানুষ যাবে চার দল। এই চার দল মানুষ যখন জাহান্নামে যাবে, ওই সময় জান্নাতি লোকগুলো এবং আল্লাহর ফেরেশতাগুলো এদেরকে এদের সাথে কথোপকথন হবে। তার বাস্তব প্রমাণ আমি একটু দিতে চাই। যখন দেখবেন বাংলাদেশের দেখবেন যখন আলেম ওলামা জেলে যখন গেছিল, তখন কিন্তু নাস্তিকের বাচ্চারা কিন্তু কিছু লোক কিন্তু বলছিল, হুজুর কয় বোতল খাইছেন, হুজুর কি আসামি মামলা হয়েছেন, কোন মেয়ের শিপ পিচিং করছেন, যেই কামে আপনি জেলে ঢুকছেন। অথচ আমরা বলতে চাই একটা কারণে তারা জেলে গেছিল, এই কোরআনের কথাগুলো বলার কারণে। একান্ত আপনজনেরা আমার, কে আওয়ামী লীগ কন কে বিএনপি, আমি কোনো আওয়ামী লীগের পক্ষে নেই বিপক্ষে কথা বলবো না, বিএনপির পক্ষে নেই বিপক্ষে কথা বলবো না, জামাতের পক্ষে নেই বিপক্ষে কথা বলবো না। তবে একটা কথা বলতে চাই, ইমানের দাবিতে আমরা মুসলমান যখন দাবি করেছি, ইমানের দাবিতে একটা কথাই বলতে চাই, কেউ যদি আমার রসুল কোরআনের বিরুদ্ধে একটা কথা বলে, আল্লাহর দোয়া সেই বিধানের উপর কোনো বাজে মন্তব্য করে, আমাদের প্রাণপ্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে কেউ যদি বাজে চোখে তাকায়, আমরা মুসলিম, আমরা মুসলমান, ওদের মতো নাস্তিককে ছেড়ে দেব না, দেব না, দেব না। কথা বলেন ঠিক কিনা? একান্ত আপন জরুরি আমার। এবার মূল আলোচনা যাই, সময় সংক্ষিপ্ত। আল্লাহ পাক রব্বুল আলামিন ইসলাম উদ্দেশ্যে জানিয়ে দিলেন, ফি জান্নাতি ইয়াতাসালুন, দুই জান্নাত কথা বলবে। এবার একান্ত দুই জান্নাত যখন কথাগুলো বলতে থাকবে, এবারে জাহান্নামে দুটো লোকজন যাবে। আবার জাহান্নামী লোকরা যখন রাস্তায় যখন দাঁড়িয়ে থাকবে, ওই ফেরেশতাগুলো বলবে, আর জাহান জান্নাত থেকে জান্নাতি মানুষগুলো ডেকে বলবে, ওগো তুমি কেন জাহান্নামে যাচ্ছ? ফেরেশতারা বলবে, তুমি কেন জাহান্নামে যাচ্ছ? তুমি কেন জাহান্নামের আগুনের ভিতর চঞ্চল করতে যাচ্ছ?
ওই সময় আপনার জাহান্নামী লোকরা বলবে, আমি মাত্র চারটি এক নাম্বার কারণে আমি জাহান্নামে আসছি, কি কারণ এবার বলে দাও। এবার ওই সময় লোকগুলো তখন বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমি দুনিয়ার কোনো মুসল্লি ছিলাম না, তোমরা নামাজ পড়তে আমি নামাজ পড়তাম না, আর যদি নামাজ যদি তোমরা পড়তে আমি নামাজ পড়ে বিপক্ষে কথা বলতাম, আমি নামাজের বিরোধিতা করতাম। একান্ত আপনজনেরা আমার খুবই কষ্ট লাগে, দুঃখ লাগে, দুই বছর ষোলোটা বছর হয়ে গেল আমাদের কোরআনের কথাগুলো বলতে দিছিল না, আর নামাজের কথা বলতে বলে আমাদের সাথে গাদ্দারি করলো, হাতে হ্যান্ডকাপ লাগানো হলো। একান্ত আপনজন আমার নামাজ কিন্তু তা পড়তে চাই না। আমার আল্লাহ পাক রব্বুল কোরআনে জানিয়ে দিলেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার জীবন, আমার মরণ, আমার নামাজ, আমার কুরবানি, আমার ভালোবাসা, আমার হত্যা, আমার জিহাদ একমাত্র সব হতে হবে মহান রবের জন্য। কার জন্য বলেন? নামাজ পড়বো কার জন্য বলেন আপনারা? নামাজ পড়বো একমাত্র শুধুমাত্র কেবলমাত্র মহান সৃষ্টিকর্তার জন্য। আমরা কেউ যদি নামাজ যদি পড়ি মানুষ দেখানোর জন্য, আল্লাহর কসম কেটে বলছি আমি, আপনি নামাজ পড়ে কপাল ফাটেন না কেন, আপনি হজ করে আসেন না কেন, ওই মক্কা মদিনায় গিলাফ দিয়ে কান্নাও যদি এরকম করেন না কেন, ওয়াল্লাহি ওই আল্লাহর কসম করে করছি, আপনার নামাজ আল্লাহর দরবারে উঠবে না, উঠবে না, উঠবে না। কারণ আপনি নামাজ পড়তেছেন লোক দেখানোর জন্য, আপনি হজ করতে যাবেন লোক দেখানোর জন্য, আপনি দান করবেন লোক দেখানোর জন্য, আর আপনি যখন লোক দেখানোর দান করবেন ওই দান আল্লাহর দরবারে কবুল হবে না, হবে না, হবে না। একান্ত আপন জনেরা আমার, তে প্রথম কারণে মানুষ জাহান্নামে যাবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, এরা দুনিয়ার মুসল্লি ছিল না। এদেরকে নামাজ পড়ে কথা বললে এরা ঠাট্টা করতো, বিরুদ্ধ করতো। যদি বলো নামাজ পড়ো, একদল মানুষগুলো বলতো যে নামাজ পড়ে, শোনেন, হাঁস কিন্তু পানিতে যখন ডুব দেয়, হাঁস যখন পানিতে ডুব দেয় তখন কিন্তু একটা হলেও খাবার পায়। আর মিয়া তোমরা নামাজ পড়ে কি পাও? একান্ত আপন জনেরা, এই সকল নাস্তিকরা কিন্তু এখন কিন্তু আর দেখা যায় না। একদম চারই আগস্ট আগে কিন্তু এই সকল নাস্তিকরা কিন্তু আমাদের কোরআনের মাহফিল করতে দিই নাই। যতবার কোরআনের মাহফিল করতে গেছে আমাদের সামনে থেকে মাউথ স্পিকার কেড়ে এনেছে, আমাদেরকে হ্যাঁ আপনার মঞ্চ থেকে শুরু করে নিয়ে আপনার এখান থেকে ধরে নিয়ে একবার গ্রেপ্তার করছেন। কিন্তু আমি বলতে চাই, সেই সকল লোকরা কই কই কই? আল্লাহর মায়ের দুনিয়ার বার। তখন তুমি কি করবা? জাহান্নামী যখন লোক যখন দাঁড়িয়ে যাবে, এবার জান্নাতি লোকরা বলবে, তুমি কেন জাহান্নামে আসলা? প্রথম সে বলবে, আমি জাহান্নামে আসছি একটা কারণে না, আমি চারটা কারণে জাহান্নামে যাচ্ছি। একান্ত আপন জন্য আমার, জাহান্নামে চারটি দল হবে। এই চারটি দল।